হাঁটতে পারছি না।
আমার হাজবেন্ড বেরিয়ে গেছে আজকে মিটিং এর জন্য, কলকাতায় মিটিং আছে, তো ভোরবেলায় চলে গেল। আমি রান্না করে দিয়েছি, খেয়ে টেয়ে গেছে চা খেয়ে। আর এদিকে মেয়ে একবার উঠে পড়েছিল, উঠে আবার কোলে কোলে ঘুমিয়ে পড়েছে। এখন দেখো 8টা বাজতে চললো, স্কুলে নিয়ে যাব, এখনো ঘুমাচ্ছে। আমার হয়ে যাবে এখন তাড়াহুড়ো। এই মামা ওঠ, এখনো কিভাবে ঘুমাচ্ছে দেখো। অন্য উঠে গেছিল, উঠে গিয়ে না কিছুক্ষণ বসে টসেও ছিল, তারপরে যেহেতু ভোরে ভোরে উঠেছে তো আবার শুয়ে পড়েছে। না নিশ্চিন্তে ঘুমাচ্ছে, স্কুলের টাইম হয়ে গেছে। এই যে ঘড়িতে বাজে এখন 8টা বাজতে চললো, আমাকে 8টা 20-তে বেরোতে হবে। খাওয়াবো, রেডি করবো, আমি রেডি হব, তারপরে হেঁটে হেঁটে যাবো, সময় লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা হাজব্যান্ড তো চলে গেল অফিসের মিটিংয়ের জন্য, বেরিয়ে গেছে। আর মেয়েকে তুলে এলাম, মেয়ে উঠেছে, উঠে বসে আছে। তো আমি ওর টিফিনটা এখন গুছিয়ে নিয়েছি। আর আমি ওকে যা টিফিন দিই, টিফিন একদমই খায় না, ব্যাগের মধ্যেই থেকে যায়।
এখনো এদিকে দরজাগুলোও খুলিনি, কোনোটাই খোলা হয়নি, এখন সবগুলো একটা একটা করে খুলে দিচ্ছি।
তো মেয়েকে স্কুলে দিয়ে এসে জানলা দরজা সব খুলে দিলাম। তারপরে আমি চলে এসেছি বারান্দায়। কালকে জামা কাপড়গুলো তোলা হয়নি, বিকেল বিকেল ঘরে জানলা দরজা লাগিয়ে দেওয়া হয়, তখন জামা কাপড়গুলো শুকায়নি, তুলতে পারিনি। তো এখন সমস্ত জামা কাপড় তুলে নিচ্ছি। আমাদের জানলায় যে গাছগুলো ছিল সেই গাছগুলো সব ছাদে দিয়ে এসেছি। তো ওই জানলাটায় রোদ আসে বলে ওখানে বেশ বালিশ, তারপরে লেপ তোষক যাই রোদে দাও, বেশ গরম হয়ে যায়। তো ওখানটা এখন ফাঁকা আছে, আমি জামা কাপড়গুলোকে ওখানটায় দিয়ে রাখবো, গরম হয়ে যাবে। তারপরে গাছগুলোতে জল দিয়ে দিলাম। আর আমার এখন গাছে জল দেওয়ার চাপটা অনেকটা কমেনি, বেড়ে গেছে। কিছু গাছ এখানে আছে, কিছু ছাদে, তো ছাদেও জল দিতে যেতে হয়। তারপরে আমি রান্না করছি, হচ্ছে ছোটো মাছের ঝাল করছি। তো আমার মেয়ের জন্য আবার আলাদা রান্না করতে হয়, তো মেয়ে তো এইসব দিয়ে খেতে পারে না, তো ওর জন্য আবার আলু ভাজা, ডিম ভাজা এইসব করি। আমাদের আগে না প্রচুর ডাল খাওয়া হতো, কিন্তু এখন এত ডাল খাওয়া কমে গেছে।
দিদি এসছে, দিদিকে দিয়ে পরিষ্কার করাবো, রান্নাঘরটা খুব নোংরা হয়ে গেছে। তো আমি আর মেয়ে যাবো একটু দোকানের দিকে, মেয়ের কিছু জিনিস কিনতে। আমাদের দিদিকে এখন কাজে লাগিয়ে দিয়েছি। আজকে বিকেলবেলা এসছে, সকালে একবার এসেছিল, তো তাড়াতাড়ি চলে গেছে। তখনই করতে চেয়েছিল, আমি বললাম না না, আমিও মেয়েকে স্কুলে আনতে যাবো, দেরি হয়ে যাবে। তো এখন আবার এসছে রুটি টুটি করতে, এখন কাজটা করছে।
এই যে একজন দেখো চা খাচ্ছে। তো আমি আর মহি এখন রেডি হয়ে নিয়েছি, আমরা একটু দোকানে যাব। ওদের 19 তারিখে মানে ক্রিসমাস ডে যে সেলিব্রেশনটা হয় সেটার জন্য ড্রেস দিয়েছে, জুতো দিয়েছে। তো এখানে একটা দোকান আছে, যে দেখি পাই কিনা, যদি পাই কিনে নিয়ে আসবো, নাহলে অনলাইনে অর্ডার দেবো। সবাই অনলাইনে কেনাকাটা করছে।
রান্নাঘরটা ভীষণ নোংরা হয়, যেখানেই যত বেশি কাজ হয় সেই জায়গায় তত বেশি নোংরা হয়। তো আমাদের চিমনি আছে, তাও যেন প্রচুর নোংরা হয়ে যায়, তেল তেল ভাব হয়ে যায়। আমিই করি এইগুলো। তো ওই দিদিকে বলছিলাম যে আমার সময় হচ্ছে না, তুমি একটু পরিষ্কার করে দাও না। তো বললো হ্যাঁ করে দেবো, না বললে করে না, তো বললে কখনো না বলে না, করে দেয়। তো সুন্দর পরিষ্কার করার পরে সব গোছগাছ করে দিয়েছে, বেশ ভালোই লাগছে। তো বিকেলবেলা আমরা সবাই চলে গেলাম বইমেলায়। ভেবেছিলাম আমরা এই মাথা দিয়ে ঢুকবো, বইমেলাটা এতটা বড়। তো আমার হাজব্যান্ড অফিসের ওখানে স্কুটিটা রেখেছে, আমরা অনেকটা হেঁটে হেঁটে এসেছি। তো আমি বলছি এখান দিয়ে রাখা যেত। তারপরে বইমেলায় ঢুকলাম, ঢুকে দেখি বইমেলাটা এত বড় করে করেছে, মানে একদিনে তুমি পুরোটা ঘুরতে পারবে না। তো আমি প্রথমে একবার দেখে নিলাম যে এতটা মাঠ ঘুরতে কত টাইম লাগবে। তা আমার হাজব্যান্ড বলছে একদিনেই ঘোরার কি আছে, আস্তে ধীরে ঘুরবো কিনবো। তো দেখো আমরা এখন জিনিসপত্র কেনা শুরু।
কত মেলাতে বই টই নিয়ে ভর্তি করে। বাহ কি সুন্দর বইটা, কত বই কিনেছে, দুটো বই কেনা হয়ে গেছে। চলো না, হাত ছেড়ে হাত ছেড়ে হাত ছেড়ে, এদিকে পাপা যেদিকে যাচ্ছে সেদিকে চলো। খুব দুষ্টু করিস। দেখ এইটা খুব সুন্দর সুন্দর আছে, এটা নাও বাবা।
টুপিটা কেন খুলেছিস?
বই দেখলেই শুধু কিনতে ইচ্ছা করে, আমার মেয়ে যখন যেটা দেখে সেটাই কিনতে চায়।
হাঁটতে পারছি না, বুড়ি ঠাম্মি হয়ে গেছে।
তো আমরা কিছুটা মেলা ঘুরতে পেরেছি। তারপরে আমার হাজব্যান্ড বলছে চলো। তো আমরা মাঠ দিয়ে যাচ্ছিলাম, মাঠে ঘন কুয়াশা হয়ে গেছে। মাঠের মধ্যে একজন খেলার দোকান নিয়ে বসেছে। এবার মেয়ে বলছে সেখান থেকে জিনিস কিনবে। তো প্রথমে ও জিরাফটা পছন্দ করলো, তো সেটা নিল। মেয়ের জন্য জিনিস কিনতে কিনতে দেখছিলাম কোথায় একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেই আওয়াজ আসছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে চলো কোথায় প্রোগ্রাম হচ্ছে। তো আমরা জিনিস টিনিস কিনে সেখানে পৌঁছে গেলাম। খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।